হঠাৎ করেই ঘুরে ফিরে আসছে একটি নাম, গাজী গোলাম মোস্তফা। কে এই গাজী গোলাম মোস্তফা, কিভাবে তার মৃত্যু হয়েছিল, সম্পূর্ণ থাকছে ডেস্ক রিপোর্টে। গাজী গোলাম মোস্তফা, হঠাৎ করে ঘুরে ফিরে আসছে একটি নাম, কিন্তু কেন? চলুন জেনে নেওয়া যাক কে এই গাজী গোলাম মোস্তফা, কিভাবে তার মৃত্যু হয়েছিল। দীর্ঘদিন জনসম্মুখের আড়ালে থাকা মেজর শরীফুল হক ডালিম গত সোমবার রাতে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দেন, আর এতে নেটিজেনের কাছে রীতিমতো ভাইরাল হয়ে যায় ওই সাক্ষাৎকারটি। সাক্ষাৎকারে মহান মুক্তিযুদ্ধ সহ নানান বিষয়ে কথা বলেন মেজর শরীফুল হক ডালিম। প্রবাসী নির্বাসিত সাবেক সামরিক কর্মকর্তা ও মুক্তিযোদ্ধা মেজর ডালিম তার স্ত্রী অপহরণ নিয়ে কথা বলেন। তখন উঠে আসে গাজী গোলাম মোস্তফার কথা। উইকিপিডিয়ার তথ্য মতে গাজী গোলাম মোস্তফা বাংলাদেশের রাজনীতিবিদ এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের শাসন আমলে ঢাকা শহরে আওয়ামী লীগ লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক ছিলেন। এমনকি পূর্ব পাকিস্তানের প্রাদেশিক পরিষদের সদস্য ছিলেন। তিনি ছিলেন শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহযোগী। এছাড়া কর্মজীবনে তিনি রেড ক্রস বাংলাদেশের চেয়ারম্যান হিসেবে কাজ করেছেন। তবে ব্যক্তিগত জীবনে অনেক বিতর্ক ঘিরে রয়েছে গাজী গোলাম মোস্তফার। মোস্তফার বিরুদ্ধে অভিযোগ রয়েছে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষের সময় রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান হিসেবে তিনি বৈদেশিক সাহায্যের মাধ্যমে জনগণের ত্রাণ হিসেবে বাংলাদেশে আসা লাখ লাখ কম্বল ও শিশুর খাবারের টিন হাতিয়ে নিয়েছিলেন। এমনকি তিনি এই পণ্যগুলি ভারতে পাচার এবং দেশের জনগণের কাছে, অর্থাৎ যাদের উদ্দেশ্যে পাঠানো হয়েছিল তাদের কাছে বিক্রি করেছিলেন এবং এই বিক্রিত যে অর্থ ছিল সেগুলি ভারতে পাঠিয়েছেন বলা হয়। দুর্ভিক্ষের সময় ত্রাণ হিসেবে পাঠানো ষাটটির মধ্যে একটি শিশু খাদ্য এবং তেরোটি কম্বলের মধ্যে একটি দরিদ্রের কাছে পৌঁছেছিলেন। বাকি সব ত্রাণ হিসেবে আত্মসাৎ করেছিলেন। এমনকি স্বয়ং শেখ মুজিবুরের কম্বলও আত্মসাৎ করার অভিযোগ উঠে তার বিরুদ্ধে। স্বাধীনতা যুদ্ধে বীরউত্তম খেতাবপ্রাপ্ত যোদ্ধা ও স্বাধীন বাংলাদেশের সেনাবাহিনীর কর্মকর্তা মেজর ডালিম তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার মতো ঘটনার সাথে জড়িত ছিলেন গোলাম মোস্তফা। উইকিপিডিয়া থেকে জানা যায়, পঁচাত্তরে আগস্টে মুজিবুর রহমানের প্রশাসনের পতনের পর মোস্তফা বিশাল পরিমাণ অর্থসহ ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করার সময় পথচারীদের দ্বারা ধরা পড়েন এবং তাকে জেলে পাঠানো হয় এবং একটি সামরিক আইন আদালত তাকে দশ বছরের কারাদণ্ডে দণ্ডিত করে। কিন্তু জিয়াউর রহমানের রাষ্ট্রপতির সময় আঠাশে মার্চ উনিশশো আশি সালে তিনি মুক্তি পান এবং তিনি পরবর্তীতে মুক্তির পর তিনি আজমির মঈন আল দিন চিশতির মাজার পরিদর্শনের পরিকল্পনা করেন। পরিকল্পনা মোতাবেক পরিবারের সাথে তিনি ভারতে যান। ভারতের সরকার তাকে রাষ্ট্রীয় অতিথি হিসেবে বিবেচনা করে কিছু সময়ের জন্য দিল্লিতে নিয়ে রাখেন। পরে উনিশশো একাশি সালের উনিশে জানুয়ারি গাড়ি করে আজমিরে যাওয়ার পথে অতর্কিত একটি ট্রাক তার গাড়িকে চাপা দিয়ে যায়। এতে মোস্তফা এবং তার পুরো পরিবার ঘটনাস্থলে মারা যায়।